26/11 মুম্বাই হামলার চক্রী তাহাউর রানাকে হাতে পাচ্ছে ভারত। মার্কিন আদালতে বড় জয় ভারতের। অভিশপ্ত মুম্বাই হামলা চক্রী প্রত্যর্পণে সায় আমেরিকার আদালতে। মুম্বাই হামলার অন্যতম চক্রী তাহাউর হোসেন রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিল আমেরিকার আদালত। সূত্রের খবর, পাক বংশোদ্ভূত ওই কানাডীয় ব্যবসায়ীকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য ইতিমধ্যেই প্রয়োজনীয় কূটনৈতিক প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। প্রায় 1.5 দশক পর মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত ডেভিড কোলম্যান হেডলির সঙ্গী তাহাউর রানাকে পাওয়ার পথ প্রশস্ত হল ভারতের। প্রায় 15 বছর আগে ওয়াশিংটনের কাছে আবেদন জানিয়েছিল নয়াদিল্লি। অবশেষে দীর্ঘ আইনি জটিলতা কাটিয়ে তা মঞ্জুর হয়েছে। ভারত এবং আমেরিকার মধ্যে প্রত্যর্পণ চুক্তি মেনে রানাকে ভারতের হাতে তুলে দেওয়া প্রায় নিশ্চিত হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত আমেরিকার আদালতের অনুমোদন মেলায় সে দেশের জেলে বন্দী 26/11 মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত পাকিস্তানি বংশোদ্ভূত কানাডার ব্যবসায়ী তাহাউর রানাকে ভারত হাতে পেতে চলেছে। সেই অভিশপ্ত দিন 26/11, সেই মুম্বাই হামলার সেই ঘটনা এখনো তাজা রয়েছে ভারতীয়দের মনে। আর সেই ঘটনায় অভিযুক্ত তাহাউর রানাকে এবার ভারতে পাঠাচ্ছে আমেরিকার আদালত। ওয়াশিংটনের নবম সার্কিট বেঞ্চ বাইডেন সরকারের আবেদন মেনে রানার প্রত্যর্পণে সায় দিয়েছে। 2023 সালের মে মাসে ওয়াশিংটনের ফেডারেল আদালত রানাকে ভারতে প্রত্যর্পণের নির্দেশ দিয়েছিল। আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রানার আবেদন ওয়াশিংটনের নবম সার্কিট বেঞ্চে বিচারাধীন ছিল। সেই বেঞ্চ রানাকে ভারতে প্রত্যর্পণের আবেদনে এবার সায় দিয়েছে। প্রত্যর্পণের রায়ে স্থগিতাদেশ চেয়ে রানার আবেদনও খারিজ হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। এর ফলে আমেরিকার আইন অনুযায়ী বিদেশ সচিব প্রত্যর্পণের নির্দেশনামায় সই করতে পারবেন এবার। মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত ডেভিড কোলম্যান হেডলির সঙ্গে রানাকে পাওয়ার জন্য প্রায় 1.5 দশক আগে ওয়াশিংটনের কাছে আবেদন জানিয়েছিল নয়াদিল্লি, কিন্তু তাতে সায় মেলেনি, বরং পরবর্তীকালে তিনি জামিনে মুক্তি পেয়ে যান। যদিও 2008 সালের 26 নভেম্বর পাকিস্তান থেকে আগত 10 লস্করি তৈবা জঙ্গি মুম্বাইয়ে হামলার পরিকল্পনায় রানা প্রত্যক্ষভাবে জড়িত ছিল বলে অভিযোগ ছিল ভারতের। এরপরে 1997 সালের দ্বিপাক্ষিক বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারতের তরফে আবার আবেদন জানানো হলে 2020 সালের জুন মাসে মুম্বাই নাশকতার ঘটনাতেই ফের রানাকে গ্রেপ্তার করে আমেরিকার পুলিশ। ক্যালিফোর্নিয়ার একটি আদালতে রানার তরফে জামিনের আবেদন জানানো হলেও বছর দেড়েক আগে তা খারিজ হয়ে গিয়েছিল, ফলে তার প্রত্যর্পণের পথ প্রশস্ত হয়। প্রসঙ্গত, বছর দুয়েক আগে 2008 সালের ওই সন্ত্রাসী অভিযুক্ত রানাকে প্রত্যর্পণের আবেদন জানিয়েছিল নয়াদিল্লি। বাইডেনের সরকারও ভারতের আবেদনে সাড়া দিয়ে রানাকে পাঠানোর কথা জানিয়েছিল আদালতে। শেষ পর্যন্ত সেই আবেদন মেনে নিল আমেরিকার আদালত। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।